যতদিন বাংলাদেশ থাকব ততদিন এই কথাটা উচ্চারিত হইতে থাকব। কোথায় আজ সিরাজ সিকদার? সিরাজ সিকদাররে বিনা বিচারে হত্যা কইরা শেখ সাহেব দম্ভ ভইরা পরিষদ কক্ষে খাড়ায় কইছিল, কোথায় আজ সিরাজ সিকদার? শেখ মুজিবুর রহমান যখন জনপ্রিয়তা তুঙ্গে, সামান্য একটা তুড়ি মারলে লক্ষ লক্ষ লোক প্রাণ বিসর্জন দিতে পারত, তখনও তিনি হুঙ্কার দেওয়া ছাড়া কোনো বাস্তব কর্মপন্থা গ্রহণ করে নাই। বাকশাল গঠন কইরা চাইরটা বাদে সকল সংবাদপত্র বন্ধ কইরা দেওয়া হইল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের vice chancellor doctor Abdul Matin Chowdhury, Bangla একাডেমির মহাপরিচালক ডাক্তার মাজহারুল ইসলাম সহ দেশের সকল শ্রেণীর বুদ্ধিজীবীগণ তখন বাকশালের বিভিন্ন অঙ্গ সংগঠনে যোগ দিতেও বাধ্য করা হয়েছিল। আসলে আমি কোনো গুরুত্বপূর্ণ মানুষ ছিলাম না। আমি শুধু লিখতাম আর কথা কইতাম, সবসময় অসংকোচে কথা কইতাম। আমি রাতে থাকুম কই, পরের বেলা খাবার জুটব কেমনে তার কোনো নিশ্চয়তা ছিল না। তবু বিপদে পড়ে গেলাম। কি কইরা যে প্রচার হয়ে গেছে, আমি শিক্ষক সাংবাদিকদের যোগ না দেওয়ার জন্য প্রচার কার্য চালাইতেছি। এই খবরটা শেখ সাহেবের বড় ছেলে শেখ কামালের কানে যথারীতি পৌঁছায় গেছে। শুনতে পাইলাম তিনি আমাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। আমার অবস্থা হইল ফাঁদে পড়া পশুর মতন। বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো বন্ধুবান্ধবের বাসায় গিয়া একটা নিষ্ঠুর অভিজ্ঞতার সম্মুখীন হইলাম। একজন তো কইয়াই বসল, ভাই আমরা বউ বাচ্চা নিয়ে বসবাস করি, তোমারে বাসায় বসতে দিতে পারবো না, তোমার নামে নানা গুজব, তোমার সঙ্গে সম্পর্ক আছে জানলে বিপদে পড়তে পারি। আমি 14ই আগস্ট সন্ধ্যার সময়কার কথা কইতেছি। একজন বোনের মতো হাউস টিউটরের বাসায় গিয়ে হাজির হই। আমার বিশ্বাস আছিল তার কিছু উপকার করছি। আমি খাই নাই এবং কিনা খাওয়ার পয়সাও নেই। লাজ শরমের মাথা খাইয়া তারে কিছু খাবার দিতে বলি। মহিলা পলিথিনের ব্যাগে কিছু মোয়া দিয়া বলল, সাফা ভাই, এইগুলা পথে হাঁটতে হাঁটতে আপনি খাইয়া নিয়েন, আপনারে বসতে দিতে পারবো না। তার বাসার বাইরে আইসা কী ধরনের বিপদে পড়ছি পরিস্থিতিটা আঁচ করতে চেষ্টা করলাম। ও, বলতে ভুলে গেছি, কার্জন হলে না কোথায় দুইটা বোমা ফুটছে। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হইতাছিল। সে সময় আমার বন্ধু অরুণ মৈত্র আমার সঙ্গে আসিল। অরুণ ইস্টল্যান্ড নামে একটা বিজ্ঞাপনী সংস্থাতে কাজ করতেন। অরুণের সঙ্গে হাইটা হাইটা বলাকা বিল্ডিংয়ের কাছাকাছি আসি। অরুণ আমারে বলল, সময়টা আপনার জন্য অনুকূল নয়, আপনি কোনো নিরাপদ জায়গায় চলে যান। পরামর্শটা দিয়ে অরুণ বাসায় চলে গেল। উদ্দেশ্যহীনভাবে আমি বলাকা বিল্ডিংয়ের পাশ দিয়ে হাইটা যেতেছিলাম। ওমা, কিছু দূর যাইতে দেখি একখানা খোলা জিপে সাঙ্গপাঙ্গ সহ শেখ কামাল। একজন দীর্ঘদেহী যুবক কামাল রে আমার দিকে তাকায়া কইতাছে, দেখো কামাল ভাই, ahmed sofa যায়। কামাল কইলেন, হারামজাদাকে ধরে নিয়ে আয়। আমি প্রাণ ভয়ে দৌড়ায়া নিউ মার্কেটের কাঁচা বাজারের ভিতরে ঢুকা পড়ি। যদি কোনোদিন স্মৃতিকথা লিখতে হয়, এই পালায়া যাওয়ার বিষয়টা বিশদ বর্ণনা কইরা লিখব। মুজিব একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলেন, সংসদীয় গণতন্ত্রের লাশ বানায় কবর দিলেন। সমস্ত গণতান্ত্রিক অধিকার কাইরা নিয়া এক ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত করে রাখলেন। দেশের সকল রাজনৈতিক দল বেআইনি ঘোষণা কইরা একটা মাত্র দল বাকশাল বহাল রেখা ব্যবস্থা হইল। মুজিব নিজের হাতে নিজের রাজনৈতিক দলের কবর রচনা করছেন, তার জন্য একটা করুণ সমাধিসৌধ নির্মাণ কইরা গেছেন। আসলে আমি যখন মাঝে মধ্যে সফা পড়ি, তখন আমি দেখি, ভাবি, বুঝবার চেষ্টা করি শেখ মুজিবের শাসনামলটা কেমন আছিল। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।